হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখছেন বন্ধুরা, দুটি কয়েন রাখা রয়েছে সামনে, একটি এশিয়ান গেমস 1982 সাল, আর একটি হচ্ছে ওয়ার্ল্ড ফুড ডে 1982 সাল। এই কয়েনগুলো কিন্তু বাজারের সব থেকে কমন কয়েন, কিন্তু এর মধ্যেও খুব রেয়ার ভ্যারাইটি হয়, যা এর আগে কোনো ইউটিউব চ্যানেল এর উপর কভার করেনি। ইন্ডিয়ার মধ্যে কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভিডিওটা নেই, কারণ এই কয়েনটি সম্বন্ধে 99.9% কয়েন কালেক্টরই জানে না, যারা ভিডিও করছে তারাও জানে না। এই প্রথমবার ইউটিউবের ইতিহাসে Indian coin hunter Bangla channel এটির উপর কভার করছে। তো দেখতে থাকুন বন্ধুরা মন দিয়ে, বিশেষত্বটা কি? বিশেষত্ব হচ্ছে এই এশিয়ান গেমসের কয়েনটা যদি আমি নিই, দেখছেন বন্ধুরা, এইদিকে যদি সোজা করি তাহলে কিন্তু এই যে রিম সাইড, এটা হচ্ছে বন্ধুরা রিম সাইড, এই রিম সাইডে কিন্তু কোনো ডিজাইন নেই, সিম্পল ফাঁকা। এশিয়ান গেমসের এই সামনের দিকেও কিন্তু রিম সাইডে কোনো ডিজাইন নেই, সামনের দিকটা ফাঁকা, বুঝতে পারছেন? আর এই কয়েনটি দেখুন কিন্তু রিম সাইডে এই একটি করে কিন্তু ডিজাইন রয়েছে, রিম সাইডে এই একটি করে ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা যদি ধরুন এই কয়েনটির উপরে এইভাবে এই ডাইটা চলে আসে, তাহলে কিন্তু খুব রেয়ার মিউল কয়েনের মধ্যে পড়ে কিন্তু বন্ধুরা, খুব রেয়ার মিউল কয়েনের মধ্যে পড়ে আর এক্সট্রিমলি রেয়ার। দেখবেন আপনাদের কাছে যদি এই টাইপের কোনো কয়েন থাকে তাহলে ওই ডাইটা আছে কিনা। এবার বন্ধুরা মেন জিনিসে আসা যাক, ওই কয়েনটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই কয়েনটি দেখছেন, রিম সাইডে কিন্তু কোনো ডিজাইন নেই, যেমন এশিয়ান গেমস হয় সেম টু সেম, কিন্তু এই দিকটা সোজা করলে দেখতে পাবেন বন্ধুরা কিন্তু এই রিম সাইডে এই যে ডিজাইনটা রয়েছে, কিন্তু এই যে ঠিক পেনের নোকের উপরে রিম সাইডে এই ডিজাইনটি দেখা যাচ্ছে। এই ডিজাইনটা যদি থাকে বন্ধুরা, সেটি আপনাদের কাছে কিন্তু খুব রেয়ার কয়েন আছে, যদি আপনাদের কাছে থেকে থাকে। তো বন্ধুরা দেখবেন এরকম যদি কয়েন থাকে আমাদের দেওয়া ফোন নাম্বারটিতে ফোন করবেন, ফোন করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর এই কয়েনটি কিন্তু সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় অ্যালুমিনিয়ামের কয়েনের মধ্যে। এই কয়েনটি কিন্তু এই মিউল ইস্যুটা খুব কম পাওয়া যায়, যদি খুব ভালো কন্ডিশানে, মানে এই রকম কন্ডিশানে কিন্তু বন্ধুরা এই ধরনের কয়েন পেলে, এই ধরনের কন্ডিশানে এই মিউলটা পেলে আমাদের কাছ থেকে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এর থেকেও ভালো কন্ডিশান হলে 25 থেকে 30 হাজার টাকা কিন্তু পাওয়া যাবে। আর যদি এই রকম কন্ডিশানের কয়েনটা থাকে তাহলে কিন্তু বন্ধুরা হয়তো এই রকম কন্ডিশানে থাকলে কিন্তু বন্ধুরা অবশ্যই 5 থেকে 10 হাজারের মধ্যে পাওয়া যাবে কিন্তু। তো দেখতে থাকবেন, এই রকম যদি কোনো কয়েন পান আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটিতে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, কারণ আমরা খুব কম টাইম স্টার্ট করেছি। দয়া করে বন্ধুরা এই রকম টাইপের কিন্তু দয়া করে আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরেও কিন্তু এই যে আমাদের অ্যালুমিনিয়াম সিরিজ শুরু করেছি, এরপরেও অনেক 5 পয়সা আছে, অনেক 10 পয়সা আছে, যেগুলোতে খুব রেয়ার টাইপের মিউল দেখানো হবে। তো বন্ধুরা প্রত্যেক দিন একটি করে মিউল কয়েন নিয়ে কভার করব। দয়া করে বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছেও পৌঁছে দিন। ধন্যবাদ বন্ধুরা, এই বলে শেষ করলাম।